ভাই, প্রশ্নটি হলো শিখিজমের ব্যাপারে। এমনকি শিখদের পোশাকের ধরন দেখে মনে হয় তারা হিজাব করছে, তারা মূর্তি পূজাও করে না। আমি বলতে চাচ্ছি যে সূরা আসর অনুসারে আপনি কিছুক্ষণ আগেও এটা বলেছেন, এটাই কি একমাত্র পথ যে আপনি ঠিক কাজকর্ম করবেন, সঠিক পথে চলবেন? এবং আপনার কিছু বক্তব্যে আপনি আরো বলেছেন যে শিখিজম অনেকটাই মুসলমানদের জীবনধারার প্রতি আকর্ষিত হয়ে রয়েছে। ঠিক আছে, যদি তাই হয়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে যারা জান্নাতে যাবে, হতে পারে কিছু লোকের দল বা প্রতিনিধি, তাহলে তারাও কি জান্নাতে যাবে? একটি অংশ যেটি আমি প্রথম প্রশ্নে ভুলে গিয়েছিলাম তা হলো, আমরা কি সেই সব লোকদের জন্য হজে বদল করতে পারি? হতে পারে পিতামাতা বা বাবার জন্য?
হ্যাঁ, করতে পারেন। যদি কেউ হজ না করে থাকে এবং হজে বদল করতে চায় তার নামে, হতে পারে বাবা মা, হ্যাঁ করতে পারেন, সেটা সম্ভব। আপনার প্রথম প্রশ্নে আসি যে শিখিজমে তারা মূর্তি পূজা করে না, হিজাব করে, তাই যদি শিখিজম জীবন অনুসরণ করেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যেসব মানুষ এসেছে তারা কি জান্নাতে যাবে? ভাই, জান্নাতে যাওয়ার জন্য চারটা শর্ত বলেছি। জান্নাতে যেতে হলে ইমান, সৎকাজ, মানুষকে সত্যের পথে আহ্বান, মানুষকে ধৈর্য এবং অধ্যবসায়ের কথা বলা। ইমানের অনেকগুলো প্রকার রয়েছে। এক, আল্লাহর উপর বিশ্বাস রাখতে হবে, যেমন তাওহীদ, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বিশ্বাস রাখতে হবে। যদি বলেন যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে কেউ এসেছে এবং তার ইমান আছে, তাকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করতে হবে। তার মানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আরেকটা ইমান হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরে তার সকল নবীগণের উপর বিশ্বাস রাখতে হবে, সকল নবীগণের উপর বিশ্বাস রাখতে হবে। তাহলে বিশ্বাস রাখতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর এবং আল্লাহ প্রেরিত সর্বশেষ চূড়ান্ত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এবং কোরআন শিক্ষার উপর বিশ্বাস রাখতে হবে। কাজে যদি আল্লাহ এবং রাসূলকে বিশ্বাস করি, স্বাভাবিকভাবেই কোরআনের উপর বিশ্বাস আসবে। বলতে পারবেন না যে আল্লাহ এবং রাসূলকে বিশ্বাস করি কিন্তু কোরআন মেনে চলবো না, তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি অসম্পূর্ণ বিশ্বাস। এই কারণেই ওইসব ভবিষ্যৎবাণী যা বৌদ্ধ বা অন্যান্যদের বা খ্রিস্টান জেসিসদের ধর্মগ্রন্থে লেখা হয়েছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসবেন, এতে আরো বলা হয়েছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা অনুসরণ করতে হবে। তাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা অনুসরণ করা মানে কোরআন সহিহ হাদিস অনুসরণ করা। আশা করি উত্তরটা পেয়েছেন।
في عالم الإنسان كل له ميدان، وليس أعلى شان من حملة القرآن. أصواتهم مسرى، صدورهم سكنى، سرورهم لقيا، حياتهم قرآن.